ভূতুড়ে ব্ল্যাক হোলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, ভালোর দলে আছেন। আপনারা ভালোবাসেন বলে প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি। তাই আশা করি সকলেই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি আশা করি সকলের কাছে ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক।
আতঙ্কের আরেক নাম ভুতুড়ে ব্ল্যাক হোল।
রহমান মিয়া পুরানো জিনিসপত্র কিনতে ভালোবাসতেন। একদিন পুরান ঢাকার এক দোকান থেকে তিনি একটি রহস্যময় কাচের বোতল কিনলেন। দোকানি তাকে সতর্ক করেছিল, এই বোতল খুলবেন না। কিন্তু কৌতূহল সংবরণ করতে পারলেন না রহমান মিয়া। রাতে একা বসে বোতলটি খুলতেই ঘর অন্ধকার হয়ে গেল। এক তীব্র বিকট শব্দে এক লম্বা আগুনের মতো চোখওয়ালা জিন বেরিয়ে এলো। গম্ভীর কণ্ঠে বলল, আমার স্বাধীনতা ফিরিয়ে দাও, নয়তো তোমার জীবন শেষ। ভয়ে কাঁপতে কাঁপতে রহমান মিয়া বোতল ফেলে দিলেন আর সঙ্গে সঙ্গে বাড়ি কেঁপে উঠল। জানালার কাচ ভেঙে পড়ল, বাতি নিভে গেল। মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল সেই জিন। পরদিন সকাল হলে রহমান মিয়া বোতলটি খুঁজলেন, কিন্তু সেটি কোথাও পেলেন না। শুনতে পাওয়া গেল সেদিনের পর থেকে রহমান মিয়ার ঘরে রাত হলেই কেউ ফিস ফিস করে বলে, আমাকে বোতলে ফিরিয়ে দাও।